বিগত দু হাজার তেইশ সালের আঠাইশ জুন কৈলাস মানে কুমারঘাটে, ঊনকোটি জেলার অন্যতম শহর কুমারঘাটে একটা রথকাণ্ড ঘটেছিল। এই ব্যাপারটা এখন কি অবস্থায় রয়েছে?
আচ্ছা, ওই ঘটনাটার পরে তো একটা মামলা করা হয়েছিল আহ, আমাদের কুমারঘাট থানাতে। তো এখন অলরেডি চার্জশিট জমা হয়ে গেছে এবং লেটেস্ট খবর অনুযায়ী ট্রায়ালও স্টার্ট হয়ে গেছে।
ঘটনাটা ঘটেছিল দু হাজার তেইশ সালের আঠাইশ জুন, মামলা কবে লিপিবদ্ধ হয়েছিল?
হুম, ওই দিনই লিপিবদ্ধ হয়েছিল এবং চার্জশিট জমা হয়েছিল তিরিশ নয় দুই হাজার তেইশে। উইদিন থ্রি মান্থস আমরা আহ, যে আইও ছিল উনি চার্জশিট সাবমিট করেছিলেন এবং এখন এটা ট্রায়াল স্টেজে আছে।
এই মামলার তদন্তকারী অফিসার কে ছিলেন?
এসআই বিক্রম দাস।
এই মামলায় মানে প্রাথমিকভাবে কি কেউ গ্রেপ্তার হয়েছিলেন কি?
না, গ্রেপ্তার তো হয়নি, আহ, বাকি ওনাদেরকে নোটিশে ডাকা হয়েছিল। তো এখন তো ওনাদের মনে হয় কোর্টে ডাকবে, ট্রায়াল হবে। তো
মৃতের পরিবারের তরফ থেকে তারা দাবি করেছিল যে প্রকৃত দোষীদের মানে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য তারা দাবি করছে। আজকের দিনও ওরা দাবি করছে। কি আপনি কুমারঘাটের SDPO হিসাবে মানে কি বলবেন?
স্বাভাবিক, দেখুন আমি তো জাস্ট এখানে দায়িত্ব নিয়েছি, আর ঘটনাটা যেটা হয়েছে এটা তো খুবই দুঃখজনক এবং স্বাভাবিকভাবে যে পরিবার হারিয়েছে মানুষ, যাদের ফ্যামিলি মেম্বারদেরকে হারিয়েছে, এটার কোনো রিপ্লেসমেন্ট বা কোনো, আমরা কি বলবো, এটার কোনো রিপ্লেসমেন্টই নেই। তো ওই ওনাদের যেই দাবি বা ওনাদের মানে যে স্ট্যান্ড, যে যারা যাদের জন্য এই ঘটনাটা ঘটেছে ওদের শাস্তি, তো অবশ্যই এর জন্যই আমরা চার্জশিট সাবমিট করেছি এবং তদন্ত সঠিক টাইমে হয়েছে, সঠিকভাবে হয়েছে, তো আশা করি শাস্তি হবে।
যারা মৃতার পরিবারের তরফ থেকে যারা দাবি করেছিলেন যে প্রকৃত দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি হবে, তার মানে কি মানে এটা আশা করা যায় প্রকৃত দোষীরা শাস্তি পাবেই?
দেখুন, যে ঘটনাটা ঘটেছে ওই দিন, এটা খুবই দুঃখজনক ঘটনা এবং যে মৃতর পরিবাররা আছে ওনাদের যে লসটা হয়েছে এটা তো ইরিপ্লেসেবল, এটার কোনো আদার কোনো অপশন নেই। তো এখন যেই প্রশ্নটা আপনি করেছেন যে ওদের শাস্তি হবে কি না, আমাদের পক্ষ থেকে যেই তদন্ত করার এটা ছিল ওটা তো আমরা গত তিরিশ নয় দু হাজার তেইশ সালে আমরা চার্জশিট জমা দিয়েছি। এখন শাস্তি দেওয়ার ব্যাপারটা তো আমাদের হাতে নেই, ওটা কোর্টের হাতে। কোর্ট যদি মনে করে তাহলে এটা টোটালি কোর্টের ব্যাপার। আমাদের পক্ষ থেকে we have tried our level best কি সঠিক তদন্ত হোক এবং সঠিকভাবেই চার্জশিট জমা করা হয়েছে।
দু হাজার তেইশ সালের আঠাশ জুন কুমারঘাট শহরে একটা রথকাণ্ড ঘটেছিল, এই বিষয়টা নিয়ে কি বলবেন? আপনি একজন শিল্পী মানুষ।
দু হাজার তেইশ সালের আঠাইশে জুন উল্টো রথের দিন যখন রথ মাসির বাড়ি থেকে নিজ বাড়িতে ফিরে আসবে, সেই সময়ই কুমারঘাটে একটা ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটে, যেখানে ঘটনাস্থলেই ষোলো ছয়জন লোক শিশু সহ মারা যান এবং পরবর্তী সময় একে একে চিকিৎসারত অবস্থায় আরও মৃত্যু হয়। টোটাল তেরো জনের মৃত্যু হয়। তো এটার আগামী কাল আঠাইশ জুন এক দুই বছর পূর্তি হবে, দুই বছর সম্পূর্ণ হবে। কিন্তু এটার বিচার প্রক্রিয়া আমরা কুমারঘাটবাসী বা রাজ্যবাসী আমরা আজকে পর্যন্ত জানলাম না এটার বিচার কি হলো। কারণ ওই দিন যে রথের দুর্ঘটনা যেটা ঘটেছিল উল্টো রথের, এটার যে রোড ম্যাপ ছিল, যেদিকে রথ যায়, আমাদের হিন্দু সনাতনী মতে জগন্নাথের রথ যেদিকে যায়, ফিরা রথ বা উল্টো রথ সেই পথেই আবার যেখান থেকে বেরিয়েছিলেন জগন্নাথ দেবের বাড়িতে আবার সেদিকেই ফিরে আসেন। কিন্তু সেদিন হঠাৎ করে রোড পরিবর্তন করে এটা আরেক দিকে চলে যায়, যেখানে কিছু দূর এগোনোর পরেই এই দুর্ঘটনা ঘটে এবং বীভৎস কাণ্ড ঘটে, সেটা সবার জানা। শুধুমাত্র কুমারঘাট নয় বা ত্রিপুরা নয়, এটা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও এটা নিয়ে আলোড়ন তৈরি হয় এবং অনেক নিউজ, আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের মাধ্যমে এটা নিউজ হয়েছে। আজকের দিনেও সেই সমস্ত যারা নিহত হয়েছেন, যাদের প্রাণ চলে গেছে, এমন একাধিক বাড়ি রয়েছে যে বাড়ির সন্তান এবং তার মা ঘটনাস্থলেই মৃত্যু হয়ে গেছে, কারুর আছে স্ত্রী সন্তান মারা গেছে, কারুর স্বামী এবং সন্তান মারা গেছে, এভাবে একাধিক পরিবার আছে, একই পরিবারে দুজন করে মারা গেছে। কিন্তু তার বিচার আজকে পর্যন্ত কি হলো আমরা কেউই জানি না। একটা আমরা দেখেছিলাম যে ডিএম স্তরে একটা তদন্ত করা হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন ঘটনার দিনই, যেদিন ঘটনা ঘটেছিল সেদিনই সম্ভবত তিনি এসেছিলেন। কিন্তু পরবর্তী সময়ে আমরা কিছুদিন পরে, এই ঘটনার কিছুদিন পরে যখন ত্রিপুরা বিধানসভার অধিবেশন বসে, আমরা সেই বিধানসভার অধিবেশনের মাধ্যমে দেখতে পেলাম যে সেখানে মুখ্যমন্ত্রী নিজেই সেই রিপোর্ট নিয়ে দুঃখ প্রকাশ করেছিলেন এবং বলেছিলেন যে সেটা ওনার মনঃপূত হয়নি, পুনরায় আবার তদন্ত হবে। কিন্তু আজকে পর্যন্ত সেই তদন্তরেই বা কি হলো, কারা দোষী, কারা সেই রাস্তা পরিবর্তন করে ভুল পথে নিয়ে গেল, সেটা আজকে পর্যন্ত প্রকাশ পায়নি। এবং আমরা দেখেছি আপনাদের মতো সাংবাদিকরা যারা এসে সেই সময় নিউজ কভার করছিলেন, ওই ইস্কনের যে মহারাজ আছেন কুমারঘাটের, সেই সময় ছিলেন, উনি ক্যামেরার সামনে প্রকাশ্যে বলেছেন যে এটা ওনারা নিজে থেকে যাননি, ওনাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এবার কারা নিয়ে গেলেন, কে সেই প্রভাবশালী ব্যক্তি, কারা সেটা ওনাদের যে রাস্তা পরিবর্তন করলে অন্য রাস্তায় নিয়ে গেল এবং সেখানে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হলো, সেটা আজকে মানুষ জানতে চায়। এবং ওই সমস্ত নিহত পরিবার যারা আছেন, যাদের বাড়ির মানুষ চলে গেছে, তারা আজকে আজকের দিনেও আশায় বসে আছে, কান্না করছে, তাদের চোখের জলে তাদের বুক ভাসছে।
যে বিচার কি হলো, এই রকম অবস্থায় আছে আবার আজকের দিনেও রথযাত্রা। অবশ্যই এটা আমি নয় শুধু, ওই যারা নিহত হয়েছেন ওই দুর্ঘটনার ফলে যে সমস্ত পরিবারের মানুষ আছেন এবং আমরা যারা কুমারঘাটবাসী আছি বা রাজ্যবাসী আছি, যারা শুভাকাঙ্ক্ষী মানুষরা রয়েছেন, প্রত্যেকে চাইছেন এটার বিচার হোক এবং এটার তদন্ত রিপোর্ট বেরিয়ে আসুক, কারা সেই কাণ্ড ঘটিয়েছিলেন, কাদের দ্বারা, কাদের ভুল ভুলের কারণে এই এত বড় ঘটনা ঘটলো, সেটা তদন্ত রিপোর্টে বেরিয়ে আসুক এবং তার দ্রুত তদন্ত। আজকে দু বছর চলে গেছে, দু বছর চলে গিয়ে তিন বছরে আমরা চলতে শুরু করব এখন, কিন্তু এখন পর্যন্ত এটার কোনো সুরাহাই হলো না, কোনো আসামি কারা তার কোনো শাস্তিই হলো না।